মা বলছি মশার তেল এনেছি বুঝেছো তো, এই লাগিয়ে দিয়ে গেলাম, জ্বালিয়ে দিলাম। দরজাটা সবসময় দিয়ে রাখো কিন্তু, নাহলে মশা যাবে না। তুমি মশার তেল কিনেছো? কাকে বলে মশার তেল কিনেছো? কত দাম জানো মশার তেলের? সাহস কে দিল তোমাকে মশার তেল কেনার? কেন মা, তোমার ছেলেকে বলেছিলাম, তোমার ছেলেই বলেছে, আর ছেলেই টাকা দিয়েছে তো কেনার জন্য। ও ছেলেটা দিন দিন আমার পুরো ভেড়া, বউয়ের ভেড়া, বউ যা বলবে তাই দিয়ে দেবে। হ্যাঁ বউ বউয়ের কথায় উঠছে আর বউয়ের কথায় বসছে। এই শোনো, ওই তেলটা নিয়ে যাও দোকানে দিয়ে ফেরত দিয়ে ডিমের ট্রে নিয়ে আসো। ডিমের ট্রে জ্বালাও, একটু ধুয়ো দাও ঘরে এদিক ওদিক, দেখবে সব মশা পালিয়েছে। অত বড় লোকে চাল চালানোর কোনো দরকার নেই। আমি দুটো তেল এনেছিলাম, তোমার যখন ঘরে লাগানোর ইচ্ছে নেই তোমার ঘরেরটা আমি খুলে নিয়ে যাচ্ছি, আমার ঘরেরটা আমি রেখে দিচ্ছি, তোমার ঘরের তেলটা আমি নয় ফেরত দিয়ে আসছি। খুব বড় লোকে চাল হয়েছে না সত্যি? যার বাবা নিজে কোনোদিন মশারি কেনেনি, লোকের চুরি করা জাল এনে বাড়িতে মশারি বানায়, তার মেয়ের আবার মশার তেল লাগবে মশা মারার। মুড়িটা সবসময় আমার বাবা তুলে আনবে, বাবা না তুললে যেন আমার পেটের ভাত হজম হয় না। এত বড় লোকই চালো আসে কোত্থেকে? যাও গিয়ে ফেরত দিয়ে আসো। আমি নিয়েই যাচ্ছি তেলটা, দেবো না আপনার ঘরে।